আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিপ ফ্রিজে কিভাবে শুটকি সংরক্ষণ করে রাখা যায়। বেশ কিছুদিন আগে আমার শ্বশুর আব্বু কক্সবাজার গেছিল, আর সেখান থেকে আমার জন্য শুটকি নিয়ে আসছে। যেহেতু আমি শুটকি অনেক বেশি পছন্দ করি, তো তিনি লইট্টা শুটকি আর চিংড়ি শুটকি নিয়ে আসছে। তো আমি প্রতিটা শুটকি যে পরিমাণ রান্না করব সে পরিমাণ পলিতে পেঁচিয়ে এভাবে বেঁধে নিই। তারপরে এগুলো একটা পলিতে সবগুলো একসঙ্গে রেখে দিব। যেদিন যতটুকু লাগবে ততটুকু বের করে রান্না করব। কোনো দিন রান্নাও করব, কোনো দিন ভর্তা করব, সে টাইপ করে রেখেছি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন, এটা যে যার ইচ্ছা আপনাদের। তারপরে একটা পলিতে সবগুলো রেখে দিব। তারপরে পলিটা বেঁধে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। আপনারা চাইলে এভাবে অনেক দিন পর্যন্ত শুটকিগুলো সংরক্ষণ করে রাখতে পারেন, এতে করে গন্ধ ছড়াবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।